টাকাকে কে না ভালোবাসে? টাকাকে সবাই ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি টাকাকে। অনেকের টাকার অভাব নাই, অনেকের টাকার অভাব আছে, অনেকের প্রবলেম, অনেকের প্রবলেম নাই, ঠিক আছে। আমাদের মতো যারা গরিব তারা সবসময় চিন্তা করে কিভাবে দুটো টাকা রাখা যায়। কাজের আমরা যে কাজ করে আসি সেই কাজ থেকে কাজ করে আসার পরে যে পারিশ্রমিকটা পাই সে পারিশ্রমিক থেকে আমরা দুইটা টাকা রাখতে পারি, সেটা চিন্তা সবাই করে থাকে। যারা মধ্যবর্তী এবং কি গরিব শ্রেণী তারা সবসময় এই চিন্তা করে থাকে। কিন্তু আসলে কি, ওই যে পিছু টান থাকলে যেটা হয় আর কি, আপনার পিছু টান যদি থাকে সেক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারবেন না। যেমন হচ্ছে আপনি যদি কাজ করেন পাঁচশো টাকা দিনে, তাহলে কি হবে, আপনি পাঁচশো টাকা দিনে যদি কাজ করেন সেক্ষেত্রে পাঁচশো টাকা ঘরে নিয়ে আসলে আবার দেখবেন পাঁচশো টাকা শেষ হয়ে যাচ্ছে। কিন্তু সেক্ষেত্রে আপনি আপনার কোনো ফিউচারের জন্য কোনো একটা টাকা পরিমাণ জমা রাখতে পারতেছেন না। সেই কারণে আমি আজকে আপনাদের জন্য এমন একটি সলিউশন নিয়ে আসছি যে আপনারা চাইলে প্রতিদিন এক টাকা, দুই টাকা, তিন টাকা করে আপনি দুই বছরে তিন লক্ষ পঁচিশ হাজার টাকার মতো করে নিতে পারবেন। এবং সেটার প্রুফ আমি নিয়ে আসছি এবং কি সেটা আমি ক্যালকুলেশন করছি। অনেকক্ষণ যাবৎ ক্যালকুলেশন করার পরে আমি আপনাদের সামনে আজকে সেই বিষয়টা তুলে ধরবো। আর চিন্তা করার কোনো কারণ নেই। সাধারণ একটা ছোট্ট বিশ টাকার একটা ব্যাংক কিনে আপনি সেটা ঘরে আস্তে আস্তে করে আপনি টাকা ফেলবেন এবং আপনি যেদিন থেকে টাকা ফেলাটা স্টার্ট করবেন সেদিনে আপনি স্টার্ট তারিখটা লিখে রাখবেন। মানে টাকা টাকাটা যখন আপনি আপনার ব্যাংকে ফেলবেন তখন আপনি যখন আপনি আপনার ব্যাংকে ফেলবেন টাকাটা যখন আপনি আপনার ব্যাংকে ফেলবেন সেক্ষেত্রে আপনি তখন ডেট লিখে রাখবেন ব্যাংকের গায়ে, যে যদি পাঁচ তারিখ দশ মাস দুই হাজার বিশ হয় সেক্ষেত্রে এইভাবে লিখে রাখবেন। তারপরের দিন থেকে গুনে গুনে আপনি টাকাটা রাখা শুরু করবেন। কিভাবে রাখবেন, কয় টাকা করে রাখবেন এবং কিভাবে কিভাবে সেটা আপনার দুই বছরের মাথায় যে হয় হচ্ছে আপনার তিন লক্ষ পঁচিশ হাজার টাকার মতো। কিন্তু আপনি যদি প্রতি মাসে যদি আপনি একটা ব্যাংকে পাঁচ পাঁচশো টাকা করে রাখেন, বছরে হয় কত? বছরে হয় পাঁচ বারো ছত্রিশ হাজার, আর হলো আপনার <clears throat> দুই বছরে হচ্ছে ছত্রিশ ছত্রিশ কত, আটষট্টি হাজার টাকার মতো, এরকম সামথিং কিছু হয়। কিন্তু সেক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে যে সলিউশন দিব সেই সলিউশন দেখে আপনি সবাই অবাক হয়ে যাবেন। তো চলুন আপনি আপনাদেরকে দেখাই। এখন আপনি আপনার টাকা জমিয়ে আপনার শখের বাইক কিনতে পারবেন, শখের পছন্দের বাইকগুলো কিনতে পারবেন, চাইলে আপনি গাড়িও কিনতে পারবেন, চাইলে আপনি একটা ডুপ্লেক্স বাড়িও তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনি চাইলে একটা সুন্দর একটা জমি কিনতে পারবেন। আরও আপনার যে সমস্ত স্বপ্ন রয়েছে সেগুলো আপনি খুব সহজে পূরণ করতে পারবেন কোনো রকম সহযোগিতা ছাড়া। আপনি এক টাকা এক টাকা করে যদি জমাতে থাকেন, হ্যাঁ, তবে একটা কথা মনে রাখবেন, যদি আপনি নিয়মিত রাখেন, কোনোদিন যদি মিস না দেন, সেক্ষেত্রে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। তবে যদি এক টাকাও মিস করেন অথবা সেক্ষেত্রে আপনার হয়তোবা কিছু শর্ট হয়ে যেতে পারে, কিন্তু কিছু শর্ট হওয়া মানে অনেক শর্ট হওয়া। তো সেক্ষেত্রে আমি মনে করি যদি আপনারা এই নিয়ম মেনে যদি টাকাগুলো আপনি জমান, সেক্ষেত্রে আমি যতটুকু জানি আপনারা এখানে সফল হতে পারবেন। আপনাকে ব্যাংকে যেতে হবে না, ব্যাংকে সিরিয়াল ধরে টাকা জমা দিতে হবে না, আবার ব্যাংকে সিরিয়াল ধরে টাকা উঠাতে হবে না, কোনো প্যারা নিতে হবে না। সাধারণত আপনি যেভাবে প্রতিদিন কাজ করেন অথবা যেভাবে প্রতিদিন খান, আপনার পকেটে খুচরো কোনো টাকা থাকলে সেই টাকাটা আপনি ব্যাংকে ফেলবেন। তো কীভাবে ফেলবেন চলুন আমি আপনাদেরকে একটা ক্যালকুলেট করে দেখাই। আমি আপনাদের জন্য একটা video করছিলাম, আমি একটা video করতে video করছিলাম, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, এই ভিডিওর মধ্যে দেখেন আমি এক থেকে দুই থেকে একেবারে সম্পূর্ণ ইয়েটা আপনার জন্য, মানে আপনার ভিডিওটা সম্পূর্ণ আমি শুরুতে করছি। আচ্ছা, আমি শুরু থেকে দিই ভিডিওটা, আমি দেখাই। শুরুতেই আপনারা এক টাকা ফালাবেন, প্রথম দিন এক টাকা, তারপরের দিন দুই টাকা, এরপরে তিন টাকা, এরপরে চার টাকা। প্রতিনিয়ত আপনাকে কিন্তু গুণ বাড়াইতে হবে, মানে দিন যত যাবে দিন অনুযায়ী কত টাকা পরিমাণ বাড়াইতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার টাকাটা কত পরিমাণ হবে সেটা দেখেন এখানে কত হচ্ছে। চোদ্দতম নাম্বার দিনে চোদ্দ টাকা ফালানোর পরে একশো তিপ্পান্ন টাকা হয়েছে। আবার আঠারোতম দিনে আঠারো টাকা ফালানোর পরে দেখেন কত টাকা হয়েছে। কিন্তু আঠারোতম দিনে আমরা যদি এক টাকা করে ফেলি তাহলে সেক্ষেত্রে আঠারো টাকা হয়। কিন্তু আমরা কি করলাম, আঠারোতম দিনে আঠারো টাকা ফেলাইছি, আবার বিশতম দিনে বিশ টাকা ফেলাইছি, আবার আঠাশতম দিনে আঠাশ টাকা ফেলাইছি, উনত্রিশতম দিনে উনত্রিশ টাকা। সেক্ষেত্রে আমাদের পিছনের টাকার সাথে সামনের টাকাগুলো যোগ হচ্ছে, এই কারণে টাকার অঙ্কটা প্রচুর পরিমাণে বাড়তেছে। ঠিক আছে, দেখতেছেন কি পরিমাণে বাড়তেছে। আমি অনেকক্ষণ বসে এই ক্যালকুলেশনটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, যারা ছোটোখাটো ছোটো বাচ্চারা আছেন অথবা যাদের বয়স কম, তারা চাচ্ছেন যে ফ্যামিলি থেকে কিছু দিতে পারছে না, তবে হ্যাঁ আপনি আপনার খরচের টাকা দিচ্ছে, যেমন প্রতিদিন দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা করে দিচ্ছে, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার খরচ থেকে বাঁচিয়ে বাঁচিয়ে রাখতে পারেন। ঠিক আছে, তবে হ্যাঁ আপনি যদি নিয়ম অনুসারে যদি এক টাকা দুই টাকা করে ফেলতে থাকেন, প্রায় ধরেন আপনার এখানে আপনি একটা আমার হিসাব অনুযায়ী আপনি যদি ওইভাবে টাকা জমাতে পারেন, সেক্ষেত্রে আপনি আপনার যে স্বপ্ন, আপনার যে আকাঙ্ক্ষা সেগুলো পূরণ করতে পারবেন। ঠিক আছে, তো আপনি চাইলে অনেক টাকা জমাইতে পারবেন। ঠিক আছে, এভাবে আপনি চাইলে অনেক টাকা জমাতে পারবেন। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, এটা যখন আপনার চ্যালেঞ্জিং হয়ে যাবে কখন, যখন এই টাকার পরিমাণটা বেড়ে যাবে। যেমন ধরেন আপনি একশোতম দিনে একশো টাকা, তখন আপনাকে কিন্তু একশো টাকা ফেলতে মানে মানে ফেলতেই হবে। আপনি যদি মনে করেন না একশো টাকা ফেলবো না আজকে, কালকে দুশো টাকা ফেলবো, তবে কিন্তু আপনি মানে ই হয়ে যাবে, আপনার মানে পিছনের ইয়েটা বেঁচে যাবে, মানে আপনি তখন ফালাতে পারবেন না। কারণ হচ্ছে টাকা যখন বাড়ে তখন আমরা ফালাইতে পারি না, অথবা আমরা যখন ঋণ হই তখন একদিন দিব, দুদিন দিব, দিতে দিতে দেরি করতে করতে অনেক দেরি হয়ে যায়। সেক্ষেত্রে আপনার আপনি না খান তারপরে ফালাবেন, তাহলে দেখবেন যে আপনার টাকার পরিমাণটা কেমন বাড়ে, ঠিক আছে? ঠিক ওই রকমভাবে আপনার যদি তিনশোতম দিনে তিনশো টাকা হয়, সেক্ষেত্রে তিনশো টাকা ফালাবেন। আপনি অন্য কোনো কাজ যদি করেন না কেন, অথবা টাকা ইনকাম করার যে সোর্সগুলো সেগুলোর পরিমাণ বাড়ান, অথবা টাকা ইনকাম করার পরিমাণ বাড়ান, সেক্ষেত্রে এটা বন্ধ করবেন না। এটা আপনার লাইফে অনেক ধরনের চেঞ্জ নিয়ে আসতে পারে। হ্যাঁ, আমার এই টিপসটা হয়তো বা আপনাদের অনেক কাজে আসতে পারে, আপনারা হয়তো অনেকের মাথাও থাকতে পারে, কিন্তু এই প্র্যাকটিক্যালি আমি জানি না কেউ দেখাইছে কিনা, বাট আমি যতটুকু জানি যে আমি ফার্স্টে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, দেখেন নিরানব্বইতম দিনে পাঁচ হাজার পাঁচশো একশো পাঁচশো, দেখেন এটা হচ্ছে ছয়শতম দিনে এই কত টাকা হয়েছে, এক লক্ষ সাতাত্তর হাজার আটশো চুয়াত্তর টাকা হয়েছে ছয়শতম দিনে, ঠিক আছে?
কয়দিন?
আচ্ছা, যাই হোক, তো এইভাবে আপনারা কিন্তু চাইলে টাকা জমায় আপনি আপনার পছন্দের গাড়ি, পছন্দের বাড়ি, আপনি আপনার স্বপ্নের স্বপ্ন পূরণ করতে পারেন। যারা টাকা জমানো পছন্দ করেন তাদের জন্য এই টিপসটা খুব ভালো কাজ করবে। আপনি আপনার পছন্দের, যারা গাড়ি কিনতে পারছেন না টাকার অভাবে, তারা এইভাবে টাকা জমিয়ে এক দুই বছর টাকা জমানোর পরে আপনি চাইলে আপনার পছন্দের গাড়ি কিনতে পারবেন। এইভাবে আপনারা কাজ করে যান, ইনশাল্লাহ আশা করি আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের এই ছোট্ট টিপসটা যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর হলো অনেকদিন পরে video নিয়ে আসছি, ভিডিওটি কেমন হলো, খারাপ হলো না ভালো হলো, আবার ভিডিওতে অনেক নয়েজও থাকতে পারে, সেটা জন্য আমি সরি। আর কেমন হলো অবশ্যই জানাবেন, যদি কোনো উপকার আসে সেটাও জানাবেন। আর সাবস্ক্রাইব তো করতে ভুলবেন না, কারণ হচ্ছে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করাতে আমাদের অনেক অনুপ্রেরণা আসে। আমি কয়েক মাস কাজ করি নাই এবং কি অনেকদিন কাজ করি নাই এই বিষয় নিয়ে, অথবা এরকম টিপস ট্রিক্স নিয়ে আমি কখনো কাজ করি নাই। তো আমি ঘরের ভিতরে কাজ করতেছি, এই কারণে একটু নয়েজ চিল্লাচিল্লি হচ্ছে, তার জন্য সরি। বাট আমি যতটুকু জানি আমার কথাগুলো আপনারা সুন্দর করে স্পষ্টভাবে বুঝতে পারছেন। তো ফ্রেন্ডস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আরও নতুন কিছু video নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।